আমরা জানব কিয়ামতের দশটি বড় নিদর্শন। এক ধোঁয়া দুখহান, আকাশ থেকে এমন এক ধোঁয়া আসবে যা পুরো পৃথিবী ঢেকে ফেলবে। দুই দাজ্জাল দাজ্জাল হল এমন এক মিথ্যাবাদী যার এক চোখ কানা এবং কপালে কাফির লেখা থাকবে। তিন দাব্বাতুল আরদ ভূগর্ভ থেকে একটি অদ্ভুত প্রাণী বের হয়ে আসবে। চার এই নিদর্শনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন তবার দরজা বন্ধ হয়ে যাবে। পাঁচ ঈসা আলাইহিস সাল্লাম এর আগমন দাজ্জালের বিশৃঙ্খলা বন্ধ করতে এবং তাকে হত্যা করতে ঈসা আলাইহিস সাল্লাম আসমান থেকে নেমে আসবেন। ছয় ইয়াজুজ ও মাজুজ হল দুটি শক্তিশালী জাতি যারা পৃথিবীতে প্রচণ্ড ধ্বংসযজ্ঞ চালাবে। সাত পৃথিবীতে তিনটি বড় ভূমিধসের ঘটনা ঘটবে। একটি ঘটবে পূর্বে, একটি পশ্চিমে এবং আরেকটি আরবের কোনো অঞ্চলে। আট ইয়েমেন থেকে এমন এক ভয়াবহ আগুন বের হবে। নয় একটি শীতল ও সুগন্ধি বাতাস বইবে যার কারণে সব মুমিন ব্যক্তি মারা যাবে। এক শূন্য শেষ যে নিদর্শনটি আসবে তা হল ইয়েমেনের 'আদন নামক স্থান থেকে এক ভয়াবহ আগুন বের হয়ে মানুষকে হাশরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এই দশটি নিদর্শনই হল কিয়ামতের ঠিক আগে ঘটা বড় বড় ঘটনা।